আসসালামু আলাইকুম, শুভ সকাল। কুয়াশা পড়ে গেছে, ভাদ্র মাস শেষের দিকে, আর শেষের দিকে বলতে আর দুই তিন দিন আছে। এই যে কুয়াশা পড়ছে, শীতকাল চলে আসলো, কিন্তু বাট ভ্যাবসা গরমটা রয়ে গেছে এখনো। সকাল সকাল হাঁটতে বেরিয়েছি, একদম সুমসাম ফাঁকা নিরিবিলি। এই যে এগুলা গাছ দেখেন না, এগুলো সব হচ্ছে তেজপাতা গাছ। এগুলা গাছ, এই জমিটা কিন্তু আমার কাকুর। এখন বলবেন আপনার বাপ চাচা সব থাকে খাগড়াছড়ি, আপনার আবার কাকু কোত্থেকে আসলো? আমার বাবার খালাতো ভাই, আশা করি বুঝতে পারছেন। আমার বাবার খালাতো ভাইয়ের এটা প্রজেক্ট। এই যে তেজপাতা অনেক টাকা করে তেজপাতা বিক্রি করে। এই দেখেন কত সুন্দর, একেবারে ক্ষেত মানে ক্ষেতের চারদিকে হচ্ছে এই তেজপাতা লাগিয়েছে। যাই হোক, সকাল সকাল অনেকে হাঁটতেছে, ওই যে হাঁটতেছে। আমি বের হয়েছি এক ঘন্টা আগে, তখন অন্ধকার ছিল, এখন হাঁপাই গেছে। এক ঘন্টা হাঁটা শেষ, এখন বেলা বাজে ছয়টা, পাঁচটা পঞ্চাশ বাজে। আমি পাঁচটার আগে বের হয়েছি। সবার যখন হাঁটা শুরু, আমার তখন হাঁটা শেষ। আমরা মনে হয় শীতকালে পড়ে গেলাম। শীতকাল দেরি আছে, এটা মনে হয় শরৎকাল সামনে, কিন্তু শরৎকালে শীত, কুয়াশা পড়তেছে। সকালবেলা রাস্তাঘাট ফাঁকা থাকে, সকালবেলা একদম নিরিবিলি, তো সবাই ঘুমের মধ্যে থাকে। আর রাস্তাঘাটে এখন দখল করে আছে অটো, অটোরিকশা। এই অটোরিকশাগুলো সকাল আটটা পার না হওয়া পর্যন্ত ওঠে না। এই কারণে সকালবেলা এই অটো দেখেন বন্ধ করে দিলে রাস্তাঘাটে এরকম ফাঁকা থাকবে। তো বাংলাদেশ থেকে অটোরিকশা বন্ধ করে দেওয়া দরকার, ব্যাটারি চালিত যেগুলো।
আমার ছেলে সকালবেলা করে হাঁটে, হাঁটে হেঁটে আসে, নাস্তাও বাসাত খায় নাই, না খাওয়াতে বাজারে গেছে গাড়ি নিয়ে। গাড়ি পাইছে তো আনন্দ, গাড়ি নিয়ে বাজারে গেছে। এই যে মারা পাটের শাক আনছে, আর এই যে নদীর বড়েলি মাছ আনছে, আর গরু মাংস আনছে, ইষ্টি এসে, এই যে ইষ্টির জন্য এলে রান্না বান্না করবো।
হাতি হয়েছে তো, তো চিন্তা করলাম যে না সকাল সকাল বাজারটা করেই আসি না।
এই মাছ তো খুবই পছন্দ আমার।
না, আত্মীয়রা তো ওই মাছ খায় না ওই দিক, তাই না?
হ্যাঁ
ওই জন্য বরেলি মাছটা নিয়ে আসলাম, পাটের শাক আর গরু মাংস হবো না?
হবো, ডালে আনতে না,
হ্যাঁ, ডাল রান্না লাগবো না,
আন্দা নাকবো না।
ওটা পরে যদি পারো সময় সবার শেষে গ্যাসে তুলে তুলে দিলে
আচ্ছা, গ্যাসের চুলে ডাল আন্দা যাবে না, গ্যাস শেষ হবো।
তাহলে পাইছে না নাকি?
হ্যাঁ,
মোগলাটে যায় দেখি এই যে এই কটা বরেলি মাছ, ওই দিক দিয়ে মোগলাটেছি আবার গোসলা বাজারে যায়নি তো।
মোগল আথে নাইলে
হ্যাঁ, লালমাটির থেকে মোগলাটা ডাইরেক্ট কবি দিয়ে
ও খালি নালমুন থেকে ওষুধ আনলে।
ওষুধ আনতে আর যে মাংসটা আর মোগলাটের মাছ। পাটের শাকগুলো কেমন হয়েছে মা?
এই শাকগুলো খুব পছন্দ হয়েছে, খুবই ভালো, খুবই ভালো পাটের শাকগুলো।
হুম, ভালো হয়েছে না?
হ্যাঁ, খুবই ভালো। মাছগুলো কাটা বাছা শেষ হয়ে গেল, শাকও বাইছে নিছি। এখন বাটাবাটির পালা। এগুলো জিরে ভাজে নিছি তো, তাই বাটতেছি। ওইলে মাছ ভাজা করবে করো।
দুই কেজি গরু মাংস নিয়ে এসেছিল, তো আমি হচ্ছে এক কেজি রেখে দিলাম, আর এই যে এক কেজি নিয়ে নিলাম। এই জায়গায় মাংসটা একদম তাজা, তো ভালোই লাগতেছে। এটা বাইসে নিয়ে আর মা এই পাশে যে মশলা বাটতেছে।
ছোট মাছ ভালো করে ভাজে নেই, সব কিছু দিয়ে মেখে নেই। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা বেশি করে দেওয়া নাকি।
কি দিলে? রসুন বাটা
হ্যাঁ, অল্প করে একটু জিরে বাটা দিলাম, আর কিছু দিব না।
আর কিছু?
একটু ধনিয়ার গুঁড়া, নুন দিয়ে দিই।
হলুদের গুঁড়ো দিয়ে দিই,
এই ফুল গাছটার দিনে একটা করে ফুল ফোটে, একটা করে ফুল ফোটে, একটা করে ধরে যায়।
পচে যায়।
হুম, এই যে নষ্ট হয়ে গেছে, এই যে উপরে ফুল। আরে
ফুল গাছ তো তাও কার্যকরী গাছ।
হুম,
তেল দেই, আর আল্লাহ নেবে। মাছ ভাজা হয়ে গেছে, নামে নেই।
মাছ ভাজা সবটি ভাজা করলাম।
মাছ ভাজি করছো, এখন তো ডাল লাগবো তাহলে। মাছ ভাজি, শাক ভাজি, ডাল না?
হুম, আনতে থাকি কদ্দূর থাকে থাকুক। এখন গরু মাংস রান্না করবো।
গরু মাংস।
হ্যাঁ, তেল দিয়ে দিই, তেজপাতা দিয়ে দিই, দুইটা দারচিনি, দুটো গরম মশলা, দুটো লং। রেলা জালে তো খুব দিয়ে দেই পেঁয়াজ কুচি, দিয়ে দেই মশলা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, একটু ধনিয়ার গুঁড়া, শুটমরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। কদিন ধরে গরুর মাংস কিনে আনতেছে, সিনের মাংস আনে না, কিসের বলে চাপের মাংস। আমি তো বুঝি না, চাপের মাংস বলে খুবই ভালো, তা আসলে খুবই ভালো। আপনি রান্না করতে টের পাওয়া যায়, খাওয়ার সময় তো ভালোই বোঝা যায় চাপের মাংস আসলে ভালো। মশলাটা ভালো করে কষানো করে নিলাম। এখন এই যে মাংসটা দিয়ে দেই।
সিনার মাংসটা আছে না, ওইটাও স্বাদ বেশি, চাপের চাপেরটাও স্বাদ বেশি। কতগুলো আবার খালি মাংস দেয় না রানের থেকে, ওগুলা মজা লাগে না, শক্ত।
এটাই ভালো।
এরা আরো আছে চাপে। হ্যাঁ,
হ্যাঁ, হয়ে গেছে, জলের পানি দিয়ে দিই। এটা এক আধ তোলা হয়ে পাইনি ওজন খুব খুদে দেখা দেয় যে পূজা। মাংসটা হয়ে গেছে, নামে নেই, ঝোল রাখি নেই, খালি বুনে করে নিলাম। রাইয়ান ময়না আমার হাতে ঝগড়া করতেছে, কু ইয়ার গাছ গাছি মনে কর লাউ গাছ গাছি এত বড় বড় এইভাবে তোলে, তা করছে যে মামু আর গাল ফেলতেছে, ঝগড়া করতেছে। এ যে যে মামু ঝগড়া হন্তে
এখন কি শাক ভাজি করো?
শাক ভাজি হর না তোমার পোলার লাগে কাজাই করমু।
থেতলে দিয়েছি, দিয়ে দিলাম রসুন থেতলা, কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখা যান ঝগড়াই হরমু না এলে কামই হরমু, খাইও দেখি ঝগড়া কিসের। নুন দিয়ে দিলাম। রসুন তেলানি হয়ে গেছে, এখন শাকগুলো দিয়ে দিই। আজকে না শাক মেলা গুলো
শাক হলেই তো শেষ না?
ডাল না আন দিবে কইলে,
ও ডাল রান্না করবে? করো।
গোস্ত যে বুনে হেরবে কইলে জোলাহি নেই।
হ্যাঁ, ডাল রান্না করাই লাগবে।
শাক ভাজা হয়ে গেছে।
আকাশ ভর্তি মেঘ, কিন্তু বৃষ্টি হয় না, হালকা পাতলা বৃষ্টি হয়। একটা ধারা বৃষ্টি হইলে কিন্তু ঠান্ডা পড়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। পানি বলক উঠে গেছে, যে মুসুরির ডালগুলো দিয়ে দিই। যে নুন দিয়ে দেই, নুন আগে দেই, নুন দিলে পরে ফেনাটা কালো কালো বাড়াইব, ফেনাটা তুলে ফেল দিব।
তাহলে মসুর ডাল না?
হ্যাঁ, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম।
ডাল তেলানিতে হয়ে গেছে।
খেয়ে দিলে কালো জিরা।
হ্যাঁ, একটু পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো দিই, একটু হলুদের গুঁড়ো। ডালতে রান্না করলে শেষ। দুপুর হয়ে গেছে, এখন আজান দিব।
ও, এই যে ইনি আমার হচ্ছে ভাই, এই যে বড় ভাই, ভাতিজি, আর একটা ভাইস্তে তো আসছে না, ভাবিও তো আছে।
হুম।
হ্যাঁ, মাজেদার কি হন?
হ্যাঁ,
মাজেদার কি হন? মনির, মনির মনির আপন ফুফাতো ভাই, মনির ফুফাতো ভাই আমার হচ্ছে, আমারও ভাই।
ও মনির ভাই, মামাতো ভাই, আমার ফুফাতো ভাই।
আর এনারা আসে না, মনির বিয়ের সময় আসছিল।
হ্যাঁ,
মনিক মনি চেনে না অনেকেই, মাজেদা নামে চেনে, মাজেদা নামে চেনে।
ও মাঝে না, ঠিক আছে ঠিক আছে, আমি তো বুঝি নাই।
হ্যাঁ না ঠিক আছে।
আচ্ছা, মাঝি।
ওনার বাড়ি তাহলে রংপুর না?
হ্যাঁ, রংপুরে
রংপুর কোন জায়গা? ওই যে বৈরাগীগঞ্জ, খয়রাবন্দ, বেগম রোকেয়া শাখাওয়াত হোসেনের বাড়ি খয়রাবন্দ।
বৈরাগীগঞ্জ, পায়রাবন্দ ইউনিয়ন। হ্যাঁ। হুম।
আচ্ছা, রংপুরের গেস্ট আমাদের। দিয়ে দাও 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 খানিক। আত্মীয় স্বজন খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে চলে গেল। এখন এই যে আমি খাই। আমি আবার রায়ানকে নিয়েছি, খেলা দিলাম তো, গামলার মধ্যে নিয়ে বসছি আজকে। আজকে গামলার মধ্যেই খাই। লেবুর রস নাই, লেবু আছে বাট লেবু রস নেই। প্রথমে হচ্ছে ডালটা নেই, ডাল দিয়ে খাই, ডাল আমার প্রিয়। আর সাথে আছে গরিলি মাছ ভাজি, এখানে গরু মাংস আছে, পাটের শাক ভাজি আছে। বিসমিল্লাহ। হুম, ডালটা ডাল আর ভাজি অনেক সুন্দর হয়েছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বাজারে এদিকে আসছি, একটু ঠান্ডা পড়ছিল তো ভাবলাম যে একটু হাঁটাচলা করি। ওরে বাবা, এখন আবার দেখেন কি গরম, ব্যবসা গরম শুরু হয়ে গেল, আর ভাল লাগতেছে না। তো সবাই ভালো থাকবেন আর আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওগুলো কেমন হয় সেটা জানাবেন। আজকে এ পর্যন্তই। এখন অবধি যারা দেখতেছেন, আশা করি যারা সাবস্ক্রাইব করেন নাই করে দিবেন, আর যারা করেছেন ইতিমধ্যে আপনাদের করতে হবে না, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করলে অনেকেই ভাবে কি টাকা পয়সা মনে চলে যায়, আসলে না, সাবস্ক্রাইব করলে টাকাও যায় না, পয়সাও যায় না, এটা ফ্রি সার্ভিস। আশা করি বুঝতে পারছেন। আর ভিডিও যারা দেখতেছেন একটা লাইক করে দিবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।